আমার দুর্গাপুজো and festival lover Roni presents দুর্গাপুজোর গল্প 2024। আবারও নতুন পুজোর গল্প নিয়ে, নতুন নতুন পুজোর ভাবনা নিয়ে আমি রনি আপনাদের সাথে চলে এসেছি নতুন। নমস্কার, Festival lover Roni এবং আমার দুর্গাপুজো ফেসবুক পেজ থেকে আমি রনি এসে গেছি শ্রীরামপুর তথা চাতরার এক স্বনামধন্য পুজোয়, যে পুজো দেখার জন্য শুধুমাত্র শ্রীরামপুরের মানুষ নন, জেলার মানুষরা ছুটে ছুটে আসে। যে এখানে পুজো একটা আলাদা নস্টালজিয়া, চাতরার গড়গড়িঘাট সার্বজনীন দুর্গোৎসব কমিটি, যেখানে পুজো না দেখলে শ্রীরামপুরের পুজো দেখা সম্পূর্ণ হয় না। আসুন আমরা কথা বলে নেব এই পুজোর সদস্যদের সাথে। আচ্ছা, আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম শিবাজি ঘোষ, বিশ্বজিৎ বলেই অনেকে জানে। আমি এই পুজোর ভাইস প্রেসিডেন্ট। আমাদের পুজো এবছর 80 বছর পদার্পণ করছে, আর বাঙালির তো শ্রেষ্ঠ পুজো এই দুর্গা পুজো, সেখান থেকেই সবার মিলন। তো আমাদের সমগ্র পাড়ার মানুষের প্রচেষ্টায়, ঐক্লান্তিক প্রচেষ্টায় আজকে আমাদের 80 বছরের পুজোয় আমরা দাঁড়াচ্ছি। এখানে রাজ্য সরকারের বিভিন্ন সহযোগিতা এবং বর্তমান যে পরিস্থিতি সেটাকে মাথায় রেখেই আমাদের পুজোর সব কিছু আলোকসজ্জা এবং প্রতিমা সব কিছুই ঠিকঠাক হয়।
আচ্ছা শিবাজিবাবু, আমরা প্রত্যেকবার দেখি যে গড়গড়িঘাটে সাবেকিয়ানার ছোঁয়া থাকে, এবারও দেখছি সাবেকিয়ানার সঙ্গে একটু নতুনত্ব, হঠাৎ এই পরিবর্তন কেন?
হ্যাঁ, এবছর 80 বছরের জন্য আর বিভিন্ন রকম অসুর বা পাশবিক শক্তি বেড়ে যাচ্ছে, সেই সব কিছু নিধন করার জন্য একটা মাথায় রেখে এই থিম সৃষ্টি করা হয়েছে। আশা করছি সব মানুষের ভালো লাগবে এটা, এই জন্যই আমরা এবছর এভাবে করেছি।
প্রতিমা দেখেই মনে হচ্ছে প্রতিবারের মতো এবারও হুগলির অন্যতম শ্রেষ্ঠ শিল্পী স্বপন পালের প্রতিমা।
একই রকম আছে, স্বপন পালের সৃষ্টি, এবং আমাদের চক্রও ঘুরবে আগামী দিনে, যেটা আমাদের ঐতিহ্য,
এবং অবশ্যই ফোয়ারা।
অবশ্যই ফোয়ারা সবই মানুষ পাবে যেরকম যা পেত।
শেষ একটা প্রশ্ন, বেশিক্ষণ সময় নেব না। গড়গড়ি ঘাট বলতে আমরা বুঝি একটা আলাদা নস্টালজিয়া, মানে পুজোর একটা অন্য ধরনের। শ্রীরামপুরের পুজো বলতে সবাই বলে চাতরা মানেই গড়গড়ি ঘাটের পুজো দেখতে হবে। তো গড়গড়ি ঘাটের মণ্ডপও এবার আমি চমক দেখতে পাচ্ছি। তো এই পুজো মণ্ডপকে নির্মাণ করছে?
মণ্ডপ এখানে পাপ্পু আমাদের এই পাশেই থাকে, সারাপুলির ছেলে, তো ও একটা থিমের আকারে এটা নির্মাণ করছে। তো মণ্ডপের মধ্যে একটা বিশেষত্ব আছে, সেটা হলো আমাদের মানুষ যে খুব গরিব মানুষ, আস্তে আস্তে তারা রাজকীয় জায়গায় আসে, এরকম একটা চিন্তাধারা নিয়ে প্যান্ডেলটা হয়েছে। প্রথমে যেমন ইটের কাজের ওপর দিয়ে হয়েছে, ছোটোখাটো মানুষ যারা ইটের বাড়ি করে থাকে এবং তাদের সহযোগিতাতেই কিন্তু রাজবাড়ি তৈরি হয়, সেই আদলে একটা মণ্ডপ আমরা এখানে সৃষ্টি করতে
একটা কথা বলতেই হবে যে এই মণ্ডপ সামনে থেকে না দেখলে বোঝা যাবে না যে আদৌ কি বলা হচ্ছে, সামনে থেকে এসে উপলব্ধি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সামনে থেকে উপলব্ধি না করলে এটা কিন্তু।
এবং আমি বলতে পারি জেলার তথা হুগলি জেলার মানুষ এবং শ্রীরামপুরের মানুষকে গড়গড়ি ঘাট কিন্তু এবছর চমক নিয়ে রেডি। শুধু মণ্ডপ নয়, প্রতিমা নয়, আমি আলোকসজ্জা দেখে এলাম, আলোকসজ্জাতেও চমক রয়েছে। এটা কি চন্দননগরের আলোকসজ্জা এবারে?
হ্যাঁ হ্যাঁ, চন্দননগরের নয়, চমকাইয়ে আমাদের শ্রীরামপুরেরই আলোকসজ্জার মানুষ তো যথেষ্ট ভালোই আলোক করে, এই হিসেবেও দীর্ঘদিন আমাদের আলোক করে।
প্রত্যেক পুজো প্রেমীকে জানাই যে নতুন পুজোর গন্ধ নিতে, সাবেকিয়ানার সঙ্গে নতুনত্ব স্বাদ নিতে আমাদের পুরনো পুরাতন সাবেকিয়ানার পুজো গড়গড়ি ঘাটে আপনাদের আসতেই হবে।
অবশ্যই সকল মানুষকে যাতে এখানে আসে আমরা চাই, সব প্রত্যেক মানুষ আসুক এবং সুষ্ঠুভাবে আমাদের ঠাকুর দেখুক। আমাদের পরিবেশ বরাবরই খুব ভালো, বলার কিছু রাখে না। এবং সারা শ্রীরামপুরের ক্লান্তি আমাদের এখানে খাওয়া দাওয়ার স্টল ইত্যাদি এবং বসার জায়গা, এই ক্লান্তি মিটিয়ে মানুষ ফেরে। তো প্রত্যেককেই আহ্বান করব রনি দাস চ্যানেলের থ্রু দিয়ে যে মানুষ যাতে ভালোভাবে পুজো কাটায় এবং আমাদের পুজো যাতে দেখে, এই জন্য আমি প্রত্যেককে পুজোর তরফ থেকে ধন্যবাদ জানাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত ব্যস্ততার মধ্যে আমাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য। এই বলে ভিডিও এখানে শেষ করলাম।